ওদের খেলা যে ধরন অবশ্য ওরা কনস্ট্যান্টলি রান করে তা না, যে দায়িত্বশীল ইনিংস খেলেছে অনেকে, সেটা আমি খুব বেশি আগ্রহী করতে পেরেছি। না, ওই ব্যাপারটাকে আমি খুব বেশি কাউন্ট করছি। হ্যাঁ, খেলতে তো পারে, বড় শট খেলতে পারে, তামিম কোথায় মারতে পারে, এই পারে, কিন্তু যে অর্গানাইজড ইনিংস খেলে সেটা আমি আগে এভাবে দেখি দুই তিনজনের মধ্যে দেখেছি, সেটা আমাকে একটু সাহসী করেছে এটা ভাবতে যে এই টুর্নামেন্টটা।
Sir, as well as pace ইউনিটটা আমাদের অনেক young এবং
এটা তো হ্যাঁ, এটা তো আমাদের আগে থেকেই একটা আস্থা আছে আমাদের পেস স্পিন পেস মিলিয়ে বোলিং এর আমাদের যে অবস্থা, সেই জায়গাটায় একটা আস্থা জায়গা তৈরি করছে তারা। ব্যাটাররা যদি এখন একটা ওরকম একটা পুঁজি দিতে পারে, আমরা আমাদের বলার সে ডিপেন্ড তাই দেবো। সো সেই জায়গাটায় ব্যাটার আরো ভালো করতে পারবে আগের তুলনায়, এটা আমার মনে হয়।
মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম আসলে সেই উইকেট
দারুণ দারুণ। আমরা তো যে দারুণ, ও যে খুব মেধাবী, এটা আমরা অনেক সময় দেখেছি, কিন্তু হঠাৎ করে একটা জিনিস খুব ভালো খেলছে, তা আমরা খেলে নিচে হঠাৎ করে হয়তো হয়তো 10 বলে 20 রান করেছে, 25 রান করেছে, তারপর কিন্তু এবার দেখেছি ও ইনিংসটা শেষ করতে চায় এবং এই নিজের খেলাটাকে কিন্তু অ্যাডাপ্ট করছে, মডিফাই করছে, যেটা খুব ভালো লক্ষণ, খুব ভালো চিন্তা ভাবনা, খুব অর্গানাইজ। এই জিনিসটা বোধহয় ওকে আর একটা লেভেলে নিয়ে যেতে খুবই আশাবাদী ওর ব্যাপারে। পাশাপাশি একটু হাতও ঘোরাচ্ছে, বল আসছে, দারুণ ফিল্ডিং করতে পারে। এটা be very important player for Bangladesh.
Sir, Champions Trophy বাদ হয়েছে এবং আপনারা মনে করেন কি
না, যেটা এক স্কোয়াড যেটা আমরা দিয়েছি সেটা আমাদের বাংলাদেশ স্কোয়াড। আমার মনে হয় ভেরি ক্রিকেট আমরা যদি এখান থেকে একজনকে হঠাৎ করে সরিয়ে আরেকজনকে নিয়ে আসি, এটা কিন্তু খুব ভালো একটা এক্সাম্পল। অফকোর্স লিটন যদি ভালো খেলে অবশ্যই আসবে। আমরা জানি লিটন এমনই খেলোয়াড় যে একটু হয়তো কম খেলছে, ফর্মটা পেলে one of our top cricket so আমার মনে হয় সেদিক থেকে কোনো ইয়ে, বাট এই মুহূর্তে একজন সরিয়ে আরেকজনকে নিয়ে আসার নিয়ে চিন্তা ভাবনা। না, বিপরীত কোনো কিছু রয়েছে, দুদিক থেকে হয়েছে। তাহলে আমি খেলার চিন্তা বলি, ডেভিডের সাথে যা হয়েছে, সেই যা হয়েছে সেটা তো ক্রিকেটকে অনেক হয়েছে। তো ওই তাদের ক্রিকেট যেটা মাঠের ক্রিকেটটা ভালো ক্রিকেট হয়েছে, রান হয়েছে, ভালো ক্রিকেট দেখেছি, প্রচুর দর্শক দেখেছি। সো আমাদের ছেলেদের পারফরমেন্স দেখেছি ক্রিকেটে বাইরে।